শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল 6:30। আজ অনেক ভোর ভোর উঠেছি। তো যাই হোক, সকালবেলা উঠে এই দারুণ পরিবেশটা দেখে আমার মনটা তো একদম খুশি হয়ে গেল। যাই হোক, চলো সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। যাক বাবা, অনেক বড় একটা টেনশন মাথার থেকে দূর হলো। ফাইনালি মিস্ত্রি কাকুরা চলে এসেছে। তো ওদের জন্যেই সকাল সকাল আমি দেখো এখানে আদা দিয়ে চা বসিয়ে দিয়েছি। তো ভাবলাম ওদের কাজ শুরু করার আগে একটু জলখাবার দিয়ে দিই, বেশি কিছু তো আর করতে পারিনি, তাই চা আর বিস্কুট করে দিলাম। তো ওরা এদিকে ওদের মালপত্র নামাচ্ছে কাজে লেগে যাওয়ার জন্যে।
এটা কি 61? 61।
কইটুকু
80। তোমাদের দিকে কত করে? 70।
বেশি নিল দামটা তাহলে আমাদের এখানে না? ওনাদেরকে চাটা করে দেওয়ার পরেই আমি এদিকে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। ওদের আর যখনই ফোন করে জানিয়ে দিয়েছে যে আমরা অর্ধেক রাস্তায় চলে এসেছি, তোমাদের দাদাভাই তো সোজা চলে গেছে বাজারে। বাজার থেকে মাংস টাংস নিয়ে আসলো। বাদ বাকি বাজার তো আমরা এর আগের দিন করেই রেখেছিলাম, ভেবেছিলাম যে আগের দিনই হয়তো আসবে। তো যাই হোক, আসলো না, তো সেই কারণে আজকে শুধু গিয়ে মাংসটা নিয়ে চলে আসলো। তো আমি এদিকে দেখো পাঁপড় ভাজতে বসে পড়েছি, আরও রান্নার জোগাড় যন্ত্র চলছে, ওদিকে কাজও হচ্ছে।
মোটর এটা পাম্প।
আচ্ছা,
এটা ফ্যান, এটা মোটর।
আমি ভাবছিলাম এটা মনে হয় ব্যাটারির মতো গোটাই বেরোবে, তাই না?
না না না,
ওটাই মনে হচ্ছিল, আমি তো দেখিনি এগুলো। দেখি ইয়েটা, ওরে বাবা, এই ভারী কি সিআরআই নামটা তো আগে নিতে হবে।
প্যাকিংটা দেখছো?
আইয়া, আগের দিন তো ভাবছিলাম যে কলটা কোথায় বসানো যায় বুঝতে পারছি না। তো এই যে পাশের গর্তটা দেখছো, এইখানে কলটা বসানো হচ্ছে। তো ওই কাকুরাই ঠিক করে দিলেন যে এই জায়গাটায় বসালে তোমাদের পরবর্তীকালেও সুবিধা হবে। তো ওনাদের কথা মতো ঠিক আছে চলো ওখানেই বসাই। তোমাদের দাদা ভাইও রাজি হয়ে গেল ওখানে বসার জন্যে, মানে কলটা বসানোর জন্যে আর কি। আর এদিকে এখন প্রায় 1টা 1:30 বেজে গেছে। আমার রান্না 12টার মধ্যেই হয়ে গেছিলো। তো ওনারাই বললো যে আমরা 1টা 1:30টার আগে খাই না। তো ঠিক আছে, তো সেই মুহূর্তে আমি আমার কাজগুলোও গুছিয়ে নিয়েছিলাম। তো এবার ওনাদেরকে খেতে দেওয়ার পালা। তো যেহেতু তোমরা জানোই বাড়িতে আমাদের লোকজন নেই, আমরা একা একাই, তো সব কিছু নিজে হাতেই করতে হবে। তো তোমাদের দাদাভাই কিন্তু এই বিষয়গুলোই আমাকে ভীষণভাবে হেল্প করে। তো যাই হোক, এখানে 6 জন এসেছিলেন, তো ওনাদের জন্য পাতা গ্লাসও আনা হয়েছে একবারে বেশি করে, কারণ বুঝতেই পারছো এতগুলো বাসনপত্র সবার বাড়িতে বের করাও থাকে না, আর এখন যেহেতু পাতা গ্লাস একটা কমন ব্যাপার হয়ে গেছে, তো সেই কারণেই। তো চলো এবার এনাদেরকে একটু যত্ন সহকারে খাওয়া দাওয়া করিয়ে দিই, তারপর নিজেরা খাবো। পিকলুকে আমি আগে খাইয়ে দিয়েছি, কারণ ও যেহেতু ছোট, অত বেলা অবধি না খেয়েও থাকতে পারবে না, তো সেই কারণেই ওকে আমি আগে খাইয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই ব্যস্ততার মধ্যে আমি সমস্ত রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারিনি, মানে রেসিপি তো দূরে থাক, আমি যে কী কী রান্নাবান্না করেছি সেই ভিডিওটাও শ্যুট করার কথা আমার একদম খেয়াল নেই। মানে আমি এত খুশি আর এত এক্সাইটেড হয়ে গেছি না, মানে কি বলবো। তো যাই হোক, আজকে আমি সবার জন্যই মানে আর কি রান্না হয়েছে। তো ভাত আর মসুরের ডাল, মটরশুঁটি ধনেপাতা দিয়ে ঘন করে মসুরের ডাল, আর করেছি পাঁপড় ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে চিকেন কষা। তো ওটা চিকেনটা আজকে একটু বেশি স্পেশাল, কারণ তোমাদের দাদাভাই ওটা মানে মেশিনে পরিষ্কার করিয়ে নিয়েছে, মানে যে ছালটা বাদ দিয়ে দেয়, তো সেই ছালটা সমেত শুধুমাত্র পালকগুলো ক্লিন করিয়ে নিয়ে এসেছে। তো এত সুন্দর হয়েছিল খেতে, মানে জাস্ট কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এই খুশির দিনেও না আমরা অনেক কিছু মিস করি জানো তো। এই যেমন ধরো আমার বাবা মা যদি কাছে থাকতো তাহলে হয়তো এই দিনটায় এসে আমাদের খুশিতে যোগ দিত, বা শাশুড়ি মা যদি বাড়িতে থাকতেন তাহলে তিনি হয়তো এই জিনিসগুলোর মধ্যে হেল্প করতো, নিজেও দেখে কতটা খুশি হতো, কারণ এই কষ্টটা উনিও তো ফেস করেছেন। আমি না হয় 5 বছর ধরে জলের কষ্ট ভোগ করছি, কিন্তু উনি তো কত বছর ধরে করে আসছে, তাই না বলো? তো এই জিনিসগুলো তোমাদের দাদা হয়তো আমার থেকে আরও বেশি আফসোস করে, কারণ ওর তো নিজের মা হয়, তাই না বলো? তো যাই হোক, ছাড়ো সব কথা, কি আর বলবো। তো দেখো ওনাদেরকে তোমাদের দাদাভাই ডাল ভাজাভুজিগুলো দিয়ে দিল, আমি এদিকে মাংস দিচ্ছি। মানে একা একা না পেরে উঠবো না, এতজন লোক, আর আমি যদি একা একা দিতে থাকি একজন খাবে আর একজন অপেক্ষায় বসে থাকবে। তো সেই কারণে ও আমাকে অনেকটা হেল্প করে দিল। তো এনাদের খাওয়া দাওয়া হলে তারপরে আমরা দুজনা খাওয়া দাওয়া করে নেবো। আর বাবা আগেই খেয়ে গেছে, কারণ তোমরা তো জানোই বাবা চিকেন খায় না, তো বাবা শুধু ডাল, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে খাওয়া দাওয়া করে গেছে। চলো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই যে যার মতো উঠে একটু রেস্ট নিচ্ছে বাইরে, আর আমি এদিকে পাতা টাতাগুলো ভালো করে তুলে পরিষ্কার করে দিচ্ছি। তো পাতা টাতা তোলার পরে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, হাত পা টাত পা ধুয়ে। তোমাদের দাদাভাই চান করে নিয়েছে, আমার এখনও স্নান হয়নি, কারণ বাসন টাসন ছিল আবার মাজা ঘষা করার জন্যে, তো সেই জন্যে। তো আমরাও খাওয়া দাওয়া করে আমাদের এই জায়গাটাও ভালো করে মুছে নিলাম। নিয়ে আমি এখন একবারে বাসন কোসন নিয়ে চলে যাব মার্শালে স্নান করতে।
এ দেখো মিস্ত্রি কাকুরাও কিন্তু খুব বেশিক্ষণ রেস্ট নেয়নি, তাড়াতাড়ি এসে আবার কাজে লেগে পড়ে গেছে।
এমন টাইমে এটা ইয়ে হলো।
এই যে এইদিকে আছে, এইদিকে মাটি।
তোমাদের বসানোর সিস্টেম আলাদা, মেশিন দিয়ে করতেছে, ওই তোমার ওই জেনারেটরের মতো মেশিন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওদিকেও মেশিন দিয়ে সব বসায়।
আমরাও করি ওই বড় মাসাল্লাহ মাঠে
আচ্ছা, মাঠের মশলাগুলো কত খরচা?
মেলা খরচ বালু দিয়ে ধারে ধারে সব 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 বেড়াটা লাগাতে হবে, তিনটা তিনটা নিয়ে আসা লাগবে।
মোটামুটি 1 লাখ। না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে গিয়ে কর,
কাটে দিচ্ছি আমি তারা।
সুতা লাগবে তো।
আরে না, আজকে আপাতত।
Finnally মোটর টোটর বসানো কমপ্লিট। এখন শুধু এই সুইচ বোর্ডটা সেট করার পালা। আর এই কাকুরা এত ভালো, দেখো আমাদেরকে এক্সট্রা করে আর কোনো মানে লাইনের মিস্ত্রি ডাকতে হলো না কো, এনারাই সব কিছু সেট করে দিচ্ছে। তো আমরা ভেবেছিলাম বাথরুমে সুইচ বোর্ডটা বসাবো, কিন্তু সেখানে তো প্লাস্টার করা, পেরেক টেরেক পোতা যাবে না।
এ সরে যা, সরে যা, আবার ওখানে যায় না, সরে যা, ভিজে যাবি।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
পাপা ভিজে যাবি।
ভিডিও কল করো, মায়ের দেখেই শান্তি হবে।
পিকলুর কি পরিমাণে আনন্দ হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা। শুধু ওর নয়, আমরা প্রত্যেকেই ভীষণ ভীষণ পরিমাণে খুশি হয়ে গেছি। আর আমাদের সঙ্গে সঙ্গে এদিকে দেখো আমার শাশুমাও তো আরও বেশি খুশি, আরও বেশি এক্সাইটেড। মানে ওনার দেখেই শান্তি হচ্ছে না, বারবার ভিডিও কল করে দেখাচ্ছে, এই যে দেখো এখনও ও ভিডিও কলে দেখছে। তো সামনে থাকলে ভাবো কতটা খুশি হতো। তোমাদের দাদাভাই তো বারবার গিয়ে হাত ধুচ্ছে, পা ধুচ্ছে, মানে ওকে মানা করা হচ্ছে যে এখন নোংরা জলটা উপরে উঠছে, যে কাদা ঘোলা জলটা, সেটা শেষ হোক তারপরে ধুয়েও, না ওর আর শান্তি হচ্ছে না। তো যাই হোক, কাজটা সব কমপ্লিট। এদিকে সন্ধ্যাবেলায় ওনাদের যাওয়ার আগে আগে আমি আর একবার লাল চা করে দিলাম ভালো করে আদা দিয়ে, আর এদিকে চানাচুর পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে মুড়ি মাখিয়ে দিলাম। সন্ধ্যাবেলা লোকগুলোকে শুধু শুধু মানে শুধু মুখে পাঠাবো, তো সেই কারণেই ভাবলাম যে না একটু চা মুড়ি খেয়ে যাও। আর এদিকে দেখো আমাদের জন্যেও নিয়ে নিয়েছি, তবে আমাদেরটার মধ্যে পিকলুর এক প্যাকেট কুরকুরে ছিল, সেটা একটু মিক্স করে নিচ্ছি। তো সন্ধ্যাবেলায় আমরা ভাবলাম চলো অনেকগুলো চা করে ফেলেছি যখন, চা তো বেঁচে গেছে, অতগুলো নষ্ট করব, সে কারণে দেখো মা বেটা চা মুড়ি খেতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেছে দোকানে। তো এখন খেয়ে দে আরও অনেক কাজকর্ম রয়েছে, তো সেগুলো করতে হবে। আর পিকলুরও খিদে পেয়ে গেছে, ও সেই দুপুরে খেয়ে দে, মানে ওরও খাওয়ার কথা মনে নেই, আমি বলছি মানে বুঝতেই পারছো ও খুশিতে পাগল হয়ে গেছিলো একদম।
তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল মা বেটার। আমি একবারে বারান্দাটা ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে দিলাম। চলো, সারাদিনে ঠিকমতো বসাও যায়নি, দুপুরবেলা আবার আমার শরীরটা ভীষণই খারাপ হয়ে গেছিলো, তো ওই জন্য আমি শুয়েছিলাম, মানে খাওয়া দাওয়া করার পরে আর কি আমি ঘুমিয়ে গেছিলাম, তো সেই কারণে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। তো যাই হোক, ফাইনালি এখন কটা বাজে? এখন 6:45 বাজে, 5:30টার মধ্যে হয়ে গেছে, 5:30 নয় 5টা 10-15-র মধ্যে কাজ হয়ে গেছে। কি যে ভালো লাগছে না, মানে কত বড় একটা সমস্যার সমাধান হলো, জাস্ট ভাবো কতটা কষ্ট হতো আমাদের জলের জন্যে, সেই ওই মাঠ ভেঙে মার্শালে যেতে হতো অতটা দূরে। তো যাই হোক, আর সবসময় তো মার্শালও চলে না, যেদিন দরকার সেদিন দেখবে চলেই না, মানে সবসময় তো আর লোকে জল কিনবে না। এবার মার্শাল কখন চালায়? যখন লোকে জমিতে জল কিনে নেয় তখন মার্শালটা চালায়। তো এই এখন ধান গাড়া হচ্ছে জন্যে মানে মার্শালটা চলছে, এবার জমি যখন জলে ভরে যাবে তখন তো আর মার্শালটা চালাবে না, তখন অসুবিধাটা হবে। তো এই জিনিসটা প্রতিনিয়ত বছরের পর বছর হয়ে আসছে, এবার যত দিন যাচ্ছে তত জলের কষ্ট বাড়ছে, তো সেই কারণেই এই মোটরটা বসানো। তো যাই হোক, ফাইনালি কাজটা হলো। এবার তোমাদের দাদাভাই তো ওদের মিস্ত্রিদের সঙ্গেই টোটো করে চলে গেল দোকানে, কারণ দোকানে আবার আমার সাইকেলটা আছে, ও নিয়ে আসবে। তো যাই হোক, কত কি খরচ পড়লো আমি এর আগের ভিডিওতে বলবো বলেছিলাম, কিন্তু বলা হয়নি কো। তো আমি সবটা জানি না কো, তোমাদের দাদাভাই পুরো হিসাব নিকাশ সবটা জানে, তো ও আসলে ওর কাছ থেকে শুনে নিও, ঠিক আছে? আমি মানে শুনে নেবো আর কি ওর কাছ থেকে, আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করবো। তো যাই হোক, এখন এই যে ওই যে চেয়ারের মধ্যে কাপড় দেখেছো, ওই মার্শালের মধ্যে ধোয়ার আশায় আমি রেখে দিয়েছিলাম, কিন্তু তোমরা তো জানো আগের দিন মানে যেদিন মাল নিয়ে আসি পরের দিন তো আসলো না, আজকে আসলো, একদিন না দুদিন পরে আসলো। তো আমি আর অপেক্ষা করতে না পেরে কালকে অর্ধেক কেচে নিয়ে এসেছি, আজকে সকালবেলা 7টার মধ্যে মার্শাল থেকে অর্ধেক কেচে নিয়ে এসেছি। তো আজকে কাঁচা হয়ে গেল, আজকে আর এগুলো গোছাতে পারবো না, আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, আর চোখগুলো ভীষণ জ্বালা করছে, মানে জ্বর জ্বর ভাব লাগছে একটু। তো যাই হোক, ওই জন্য মাথাটাও ধরেছিল, ওই জন্য মাথার মধ্যে দেখো বিকালবেলায় কতগুলো তেল দিয়েছি, আর চেপচেপা করে তেল দিয়ে দিয়েছি। তো যাই হোক, জামা কাপড়গুলো আমি কালকে গোছাবো, এখন পিকলুকে আগে একটু পড়তে বসাই, ঠিক আছে? তোমরা খাওয়া দাওয়া রাতের একদম কমপ্লিট, রান্নাবান্নার ঝামেলা আর করিনি, দুপুরে যা ছিল ওগুলোই হয়ে গেল। তো যেটা বলবো বলেছিলাম, মানে আমি জানি না, এই যে পরের কাছ থেকে শুনে নাও কত কি খরচ পড়লো, কেমন কি বাজেট হলো, ডিটেলসটা বলে দিচ্ছে।
তো হ্যাঁ, তো খরচাপাতি যা হলো প্রথমে বলে দিই, আমাদের জল তোলা অবধি মোটামুটি 31,000 টাকা লেগেছে। আর কোথায় কি খরচা হয়েছে বলে দিচ্ছি। আমাদের যেটা মেশিন মানে মোটরটা যেটা, সেটা সিআরআই এর বসানো আছে, সেটা মোটামুটি হ্যাঁ, বানসালের পাইপ বলো, তোমার ভিতরের পাইপ বলো, সবই বানসালের।
সিআরআই আর পাইপটা হচ্ছে বনসলের।
তার মোটামুটি তোমার 110 ফিট নেওয়া আছে, ওটা তোমার মোটামুটি 22 থেকে 23 টাকা করে ফিট, এক ফিটের দাম 22-23 টাকা এরকম হবে। যাই হোক, তারপরে পাইপ নেওয়া আছে এক্সট্রা, ওই জল বের করার পাইপ। তো টোটালি মিলে মালপত্র লেগেছে আমার 29,000 টাকা, মিস্ত্রি খরচা মোটামুটি 4,000 টাকা, আর তোমার এদিকে এদিকে আর কি ও এক্সট্রা করে শুধু বালু নিতে হলো।
আজকে আবার বালি, মানে এটা আমাদের বাজেটের বাইরে, হিসাবেরও বাইরে, মানে আমরা জানি না যে বালিটা লাগে।
লাল, হ্যাঁ বাজেটের বাইরে। তো হ্যাঁ, তো
আজকে এসে কাজ ধরে ফেলেছে, তারপরে বলছে বালি কই।
হ্যাঁ
তো এবার কি করবে, লাস্টে তো ফোন করে পাঠিয়ে দিতে বলা হলো।
ওই 10 টিন বালি লাগবে, তো 10 টিন বালি আবার পাঠালো, ওখানে মোটামুটি 800 টাকা লাগলো গাড়ি ভাড়া সমেত।
800 টাকা চলে গেল। আবার গাড়ি ভাড়া দিয়ে, মানে কল মানে মোটর বসানোর।
ওই গাড়ি ভাড়া দিয়ে 800 টাকায় ধরো না, তো মোটামুটি 29 4 33 আর 800, ওই 34,000 টাকার মতো মোটামুটি এই পর্যন্ত লেগেছে। আর তোমার ওই যে কী বলে ওইটা ট্যাঙ্কিটা নিতে মোটামুটি সুপ্রিমের ট্যাঙ্কি যদি নিতে যাও 3300 টাকা খরচা আছে 500 লিটারের জন্য। তো আমাদের 500 লিটারেই হয়ে যাবে, ওই জন্য আমরা 1000 লিটারের দামটা আর শুনিনি। আর ওই পাইপ লাইন টাইন করে মনে করো মোটামুটি আরও 7,000 টাকা ধরে রাখো, তো মোটামুটি।
আর এখনো তো খরচার কিছু হয়নি।
আর ঘর তো এখনও হয়নি, তো ঘর হওয়ার পরে পাইপ লাইন করতে গেলে মোটামুটি 10,000 টাকা লাগবেই, সেটা সবাই জানো। 10,000 টাকা নিচে হবে না, আজকাল যা জিনিসের দাম বাড়ছে।
এই পর্যন্ত টোটাল কত হলো?
আজকে তো মানে এই পর্যন্ত টোটাল ওই 29 4 31, ও মোটামুটি 29 33, 33-এর মতো এই পর্যন্ত খরচা হয়েছে।
মানে আমরা মোটে হিসাব করিনি, মানে খুচুর খুচুর করে বেরোচ্ছে। তো যাই হোক, বুঝতেই পেরে গেছো আশা করছি। তো যাই হোক,
33-এর মতো খরচা হয়ে গেছে মোটামুটি 40 ধরে রাখো, 33 7 40,000 টাকা লাগবেই, 33 আর 7 40,000 টাকা লাগবে। আর তারপরে ঘর বাড়ি হওয়ার পরে কি লাগতেছে সেটা এখনো বাজেটের বাইরে, আমরা নিজেও জানি না। আর আমাদের এক একটা যে ধাপ বেরোচ্ছে, মানে আমাদের মাথা থেকে মানে একটা করে চিন্তা বেরোচ্ছে, মানে সত্যি বলতে গরিবের সংসারে, হ্যাঁ সত্যি যে গরিবের সংসারে একটা করে এই যে এর আগে দুটো একটা ইট ঢুকলো, সেটাও কর্মর টাকা, আজকে এইটা বসানো হলো, সেটাও খুব কষ্ট করে টাকাগুলো জোগাড় করেছি।
ছাড়ো ওগুলো বাজেটের কথা ছাড়ো, এটাই অনেক। একটা করে বোঝা নামছে।
আর এই বুদ্ধিটা যদি আমি আগে থেকে করতাম তাহলে হয়তো এতদিন আমার ঘর বাড়ি প্রায় অর্ধেক উঠে যেত।
আর আমি ভেবেছিলাম যে কলটা ইউটিউবের টাকায় বসাবো, তো ইউটিউবের টাকা ঢুকতে এখনো দেরি আছে।
তো বুদ্ধির ভুল ছিল
এই এত কষ্ট নেওয়া যাচ্ছে না, এই জলের কষ্ট, ওই মার্শালে যাওয়া, মানে বুকে ব্যথা ধরে যায় জল তুলতে তুলতে।
সত্যিই তাই। বিশ্বাস করবা না, সকালবেলা পায়খানা ভয়ে বাড়িতে করি না জলের জন্য।
হয়েছে, ওগুলা বাদ দাও, মানুষ জানে। তবে এখন কেমন লাগছে তোমার ফিলিংসটা? আমার তো মানে কি বলবো,
ভালো ভালো ভালো, বিশেষ করে আমার গাড়ি ধুতে হবে, অনেকদিন হলো গাড়ি ধোয়া হয়নি।
এই যে যা তুমি গাড়ি ধো এখন, সন্ধ্যার থেকে লেগেছে গাড়িটা ধুবো কখন, গাড়িটা ধুবো কখন, কালকে ধুয়ে নি কালকে।
গাড়ি ধুতে হবে, গাড়ি ধুতে হবে, গাড়ি ধুতে হবে, গাড়ি ধোয়া হয়নি।
যাই হোক, আজকে সারাদিন অনেক ধকল গেল, মানে পায়ের গোড়ালিগুলো করে ডিগডিগ করে ব্যথা করছে, আর বসে থাকা যাচ্ছে না।
এই বাবা, এখানে বসে থাকতে পারবো না।
আর এই যে বাঁদর আজকে পড়তেও বসেনি, আবার কি করেছে জানো, সন্ধ্যাবেলা ওর দিদিমণিকে ফোন করে, মানে ফোন মোবাইল চালানোর তো ওস্তাদ হয়ে গেছে, ওটা তো আর নতুন করে বলার কিছু নেই। ওর দিদিমণিকে ফোন করেছে, ফোন করে বলছে যে দিদিমণি আমি আজকে পড়তে বসবো না, আমার আজকে মন ভালো না, শরীর ভালো না, মানে যাতা বাহানা দিচ্ছে। তো দিদিমণি আবার বলছে ঠিক আছে চল, আজকে আর বসতে হবে না, বাবা মা অনেক দৌড়াদৌড়ি করেছে, আজকের দিনটা ছাড় দিলাম, কালকে এমনিতেও ছুটি আছে, এইভাবে বলে দিল। ওই জন্য আর পড়তে বসলো না। কিন্তু এখন ফ্রি ফায়ার খেলবে, মানে বাপের নেশা বেটার উপর চড়ে গেছে।
বাইরে আছে।
আমি নিয়ে আসছি স্কুটিটা।
তো যাই হোক চলো, সারাদিন তো অনেক পরিশ্রম হলো, এখন একটু রেস্ট নিতে হবে।
না না, যেতে হবে না। এই মার্শালে কোনো ছবি তোলা আছে তোমার কাছে?
হ্যাঁ আছে,
দিও তো।
স্কুটি নেবো, স্কুটি।
হ্যাঁ ওই ভিডিওটা আমাকে পাঠিয়ে দেবে তো।
ঠিক আছে, চলো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
যা নিয়ে যা।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চলো আজকের মতো।
অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের খুব প্রয়োজন তোমাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, তোমরা যে কমেন্ট করে আশীর্বাদগুলো করো না, এটাই আমাদের কাছে অনেক। এই যে বলো না তোমরা যেভাবেই করি তোমরা যে আমার মানে আমরা তোমাদেরকে চিনি না জানি না, তোমরা আমাদেরকে চেনো না চেনো না, তাও যে শুধুমাত্র ভিডিও দেখেই যে এত আশীর্বাদ করো, এত ভালো ভালো কথা বলো, যে আরো এগিয়ে যেতে বলো, এটাই আমাদের কাছে অনেক।
আমরা নিজে খেটে করি আর যাই করি, কিন্তু তোমাদের আশীর্বাদ পাই। আর এই যে নতুন মডেলের একটা চূড়া চলে এসছে, এটা হয়তো ছাড়া পড়বে, যাই হোক বুঝতে পারবে।
এখান থেকে বোঝা যাবে না, দেখি দাও আমি দেখাচ্ছি এটা কবে বানানো হলো।
আচ্ছা চলো কালকে আয়,
এই যে এইভাবে আমি অন্য দিয়ে দেবো, দাঁড়াও এই ফটোটা আমাকে দিবা, আমি স্ক্রিনশটে দিয়ে দেবো।
যা ঢোক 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 ভিতরে ঢোক।
তো যাই হোক চলো, এরা আর আজকে কথা বলতে দিবে না, হুড়াহুড়ি লেগে গেছে।
মা, আমার হাত ব্যথা হচ্ছে।
বড় কামালা
বাবা
কাজ করলাম আমরা, হাত ব্যথা হচ্ছে ওর।
হাত ব্যথা ধরে গেল। চলো আজকের মতো গুড নাইট, টাটা।
কেন মা?
Good boy.